মোহাব্বত, তুই তো জিতছস, তোর বউ মাশাল্লাহ নায়িকা গলা।
আমিও নায়ক।
ভাই আপনি জিতছেন, ভাবি সে ভাই সে।
হুম, কোরবানির গরু ভাবি সেই। হ্যাঁ, সারাদিনেও খাটাখাটনি করেছে না, তোরা একটুবার যা, ওকে একলা থাকতে দে।
তাই না? একলা থাকতে তোকলা থাকতে দেব
বেরা।
কইলে এলো। হ্যাঁ, এত সুন্দর পরীর মতো ভাবি রাইখা মনটা চাই যাইতে দোস্ত ক, ভাবি তা আগুন।
লাথি দিয়া আগুনে পানি দিব, বেরা।
দেখছেন ভাবি কি কয়? ভাবির কাছে দেবের একটা দাবি আছে না?
হুম, যাবি? বেরা, যা যা যা।